হেলমেটলেস ড্রাইভ করলে যে জিনিসগুলি সিজ হয়, এই ব্যাপারটা নিয়ে জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
জনগণের কাছে আমি এই বার্তা দিতে চাই, অ্যাক্সিডেন্ট ধীরে ধীরে বাড়তাছে, ওটার পরিপ্রেক্ষিতে গভর্নমেন্ট একটা সার্কুলার বার করছে, নোটিফিকেশন বার করছে যে এখন হেলমেট যদি না থাকে, রাইডিংয়ের সময়, চালানোর সময় হেলমেট যদি না থাকে, তখন যে ড্রাইভ করে ওনার driving licence automatic আমরা সিজ করি এবং 3 মাসের জন্য ডিসকোয়ালিফাই, সাসপেনশন করা হয়। এটা নতুন এখন রুল বাইর হয়েছে। হ্যাঁ, এখন জনসাধারণের কাছে আমি বার্তা চাই, দয়া করে হেলমেট যাতে ইউজ করেন। হেলমেট যদি লটকানা থাকে, যদি পরে না থাকে, তাদের হেলমেট, এই driving licence must be seize.
Thank you, sir. হঠাৎ এই অভিযান কেন?
হঠাৎ অপারেশনের কারণ হলো দিনে দিনে অ্যাক্সিডেন্টের মাত্রা বাড়তেছে, যার দরুন আমরা হেলমেটলেস ড্রাইভিং এগেনস্টে আমরা অপারেশন চলতেছে এখানে অম্পি চৌমুহনীতে, এবং এরা প্রতিদিন এভাবে চলবো। আমাদের অ্যাক্সিডেন্টটা মাত্রাটা কমানোর লেগে আমাদের অপারেশন প্রতিদিন এভাবে চলবে, আগামী দিনে চলবো এবং সকাল বিকাল কন্টিনিউ চলবো আমাদের।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।